बुरे हैं हम लोग, भोसड़ी के अंदर से खोल के बजा देंगे, तुझे पता भी नहीं चलेगी। Oh my God!
So hello guys, এই সেই তালতলা দেখুন, তোমাদের জন্য এনেছি। এই তালতলায় এসেছি তোমাদের জন্য, ভিডিও শুট করব, দেখতে থাকুন।
হ্যাঁ।
তালতলায় চলে এসেছি আমি, দেখুন।
So hello guys, welcome to my channel. তো বন্ধুরা, আজকের ভিডিওটা হচ্ছে খুবই খুবই ধামাকা, তোমরা দেখতে থাকো। নিশ্চয়ই ভিডিও টাইটেল থাম্বনেল দেখে বুঝে যাচ্ছ ভিডিওটা কী নিয়ে হবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। কোন জায়গায় আবারও চলে আসলাম সেই ভাইরাল তালতলা। সেই জায়গাটা এতই পরিমাণে ভাইরাল হয়েছে না, মানুষের ভিড়ে তো যাওয়াই যাচ্ছে না। তোমরা দেখো প্রচুর প্রচুর ভিড়, কি বলবো তোমাদেরকে। তো কেমন লাগছে বন্ধুরা ভিডিওটা? কেউ কিছু তো বলছো না, কমেন্ট করো, শেয়ার করো, আর এসো আমাদের তালতলায়। তো বন্ধুরা, আজকে যে এত পরিমাণে চাপ, তো মানুষজন তো যাওয়া আসাই করতে পারছে না। তোমরাও এসো, এসে ঘুরে যাও। জায়গার অ্যাড্রেস ভিডিও নিচের লিঙ্কে পিন করা থাকবে, তোমরাও এসো। তো বন্ধুরা, ভিডিও বেশি বড় করব না, এমনিতে আসতে বহুত বহুত লেট হয়ে গেছে আজকে আমাদের, আর কিছুক্ষণ পরেই সন্ধ্যা হয়ে যাবে। তো ভিডিও অল্প মধ্যেই আমরা শেষ করবো আর কি। নেক্সট ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখো, নতুন নতুন ভিডিও আপলোড হলে দেখতে পাবে আর কি। তো চলো একটু সামনে গিয়ে দেখাই, আমরা তো যেতেই পারছি না আর কি।
দেখা যায় না। টান টান দেখি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখো। বাই, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।